আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সবাই। সবার প্রতি অনেক অনেক দোয়া এবং শুভকামনা জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো বই, একটা বই না কতগুলো বই এটা আপনারাই আন্দাজ করতে পারবেন। এদিকে আসো, একটু দেখাও, এখানে বসো। এই যে বইগুলো, এটা কিন্তু একটা বই না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে সাতটা বই একত্রে রেখে এরকম একটা স্তূপ হয়েছে বইয়ের, তাই না? তো এখন এই সাতটা বই সাতজনের কাছে সকালের অর্ডারে চলে যাবে। এখানে এসছে খাগড়াছড়ি থেকে, রাজশাহী থেকে, মগবাজার থেকে, টাঙ্গাইল থেকে, সিরাজগঞ্জ থেকে, ফেনী থেকে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় এই বইগুলো চলে যাবে। আরও অর্ডার হয়তো বা আজকে সারাদিনের মধ্যে আরও অর্ডার আসবে। তো আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে 3 থেকে 4টা ছোট্ট এবং সংক্ষেপে আমি বলে শেষ করব। দেখেন বইগুলোর সাইজ কিন্তু অত্যন্ত ছোট্ট, অত্যন্ত ছোট্ট এবং এদিকেও হালকা। এবং এই বইটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যেখানেই যান না কেন বহন করতে পারবেন ব্যাগের ভেতরে একদম অনায়াসে। এটা কিন্তু এরকম কোনো মোটা বই না যে বিরক্তিকর, ভারী, ওজন অনেক, এরকম না। ছোট্ট একটা বই এবং পাতলা। এই বইটাতে যতগুলো ইনফরমেশন দেয়া আছে, আমি কিন্তু এই বইয়ের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই বইটা আপনার রিডিং পড়তে হবে। আমি কিন্তু বুঝতেও বলিনি, আপনাকে অনেক পরিশ্রম করতে বলিনি, একবারে এটা করতে হবে সেটা করতে হবে কিচ্ছু করতে বলিনি। আমি বইয়ের পেছনে আমার মুখের কথা না, আমি এখানে স্পষ্ট করে লিখে দিয়েছি। এই যে দেখেন এখানে বইটি কেন পড়বেন, এই ল ফাইটার প্রিলি বইটা, আর একটু দূরে ধরলে মানে ভালো হবে, মানে বোঝা যাচ্ছে সবগুলো। এই যে ল ফাইটার প্রিলি কেন পড়বেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই কারণটা আমি একটু স্পেসিফিকভাবে আপনাদের পড়িয়ে শোনাই। দেখেন বইটি এমনভাবে সাজানো হয়েছে যেন যে কোনো পরীক্ষার্থী মিনিমাম 3-4 বার মনোযোগ সহকারে রিডিং পড়লে, আমি কিন্তু রিডিংয়ের কথা বলেছি, আমি কিচ্ছু বলি নাই। আপনি এই বইটা ধরে ধরে একদম শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং পড়বেন, শুধু রিডিং পড়বেন, শুধু রিডিং পড়বেন, আমি কিচ্ছু পড়তে বলিনি। মিনিমাম 3-4 বার, এটা কিন্তু লিখে দিয়েছি আমি মুখের কথা না, এটা লিখে দিয়েছি স্পষ্ট করে। এটা অনেকেই দেখেনি বা খেয়াল করে নাই। এটা দেখবেন, বইটা নেওয়ার পরেই বইটা প্রথম দেখলেন এবং পেছনে দেখবেন, যে কোনো বইয়েরই এটা দেখতে হয়। প্রথমে দেখেন গুরুত্বপূর্ণ একটা কথা লেখা আছে, অ্যাডভোকেট তালিকাভুক্তি ও জুডিশিয়ারি প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষার জন্য সাজেশন ভিত্তিক প্রথম এবং একমাত্র বই। বাংলাদেশে একমাত্র বই এটা, সাজেশন ভিত্তিক, এবং এটা প্রথম বই। এরকম কিন্তু আপনি বই পাবেন না। আমি বারবারই বছরের শুরু থেকে বলে আসছি যে এটা আপনার অনলি এক মাস পড়েন, অনলি এক মাস। আমি বেশি পড়তে বলিনি, 6 মাস পড়তে বলিনি, 2 বছর, প্রথম থেকে বলে আসছি আমি। এবং গত বছর এটা যখন প্রথম এডিশন ছিল, এটা কিন্তু সেকেন্ড এডিশন। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে এখানে লেখা আছে বাজারে, এটা আপনি দেখে নেবেন। এই যে প্রথম প্রকাশ 2023 আর দ্বিতীয় সংস্করণ 2024। এই বইটাই আপনি কিনবেন, এইটাই কিনবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলেই পাবেন, সেটা যে কোনো প্রান্ত হোক, যে কোনো প্রান্ত, দেশের বাইরেও যদি চান সেখানেও দেওয়া সম্ভব। কেমন? আপনি এই বইটা মনোযোগ সহকারে অন্তত পক্ষে কমপক্ষে মিনিমাম 3 থেকে 4 বার রিডিং পড়বেন। আমি আর কোনো দাবি আপনাদের কাছে করছি না, শুধুমাত্র রিডিং পড়বেন। এইটা আপনার কাছে অবাস্তব মনে হতে পারে, অকল্পনীয় মনে হতে পারে, হাস্যকর মনে হতে পারে যে শুধু রিডিং পড়তে বলছেন একজন টিচার। হ্যাঁ, আমি রিডিং পড়তে বলছি। এই বইটার প্রত্যেকটা অক্ষর আমার নিজের হাতে টাইপ করা, আমি নিজে টাইপ করেছি, নিজে দেখেছি, নিজে বুঝে শুনে কথাগুলো আমি ছকের পর ছক, লাইনের পর লাইন আমি এটা ছন্দ সাজিয়েছি। এই বইটা আপনার সুন্দরভাবে যদি রিডিং পড়েন, এমনিতেই ভেতরে আপনার এমন একটা অনুভূতি জাগ্রত হবে যে না, আমার পরীক্ষার যদি কোশ্চেন হয় এরকম বা ওই রকম বা সেই রকম, আমি প্রত্যেকটা কোশ্চেন পড়বো, আমি অ্যান্সার করব। শুধু অ্যান্সার না, সঠিক অ্যান্সার করবেন, ভুল অ্যান্সার না, সঠিক অ্যান্সার। এবং এখানে আর একটা গুরুত্বপূর্ণ মজার বিষয়, আমি কিন্তু বইয়ের ভিতরে একটা বক্তব্য ছোট্ট করে, আমি সবসময় সংক্ষেপে কথা বলার চেষ্টা করি। এই যে দেখেন, যেটা দরকার সেটাই। এই যে গত বছর প্রথম যখন 2023 সালের পরীক্ষায় যখন এটা বের হলো, তখন 85 থেকে 90% প্রশ্নের সঠিক উত্তর করে এসেছেন। আমি অন্য কোনো দাবি করছি না, আবারও বলছি, 85 থেকে 90% প্রশ্নের সঠিক উত্তর করে এসেছেন, যেটা প্রথম প্রকাশ ছিল 2023 সালে, ওই বইটার কথা বলছি। এই বইটার কথা আমি যেটা বলবো, ইনশাআল্লাহ, যেহেতু প্রথম প্রকাশেই বইটা 85 থেকে 90% সঠিক উত্তর করবার মতো আপনাদের কাজে এসেছে, এবছরও ভালো কিছুই আসবে ইনশাআল্লাহ। এবং বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, ভরসা রাখুন মহান আল্লাহর উপরে, এবং তিনি আপনাকে কখনোই নিরাশ করবেন না যদি আপনি সঠিক দিক নির্দেশনা অনুযায়ী এই বইটা মিনিমাম, এখানে কিন্তু লিখে দিয়েছি, 3 থেকে 4 বার রিডিং পড়েন। আর বইয়ের পেজ বাইন্ডিং এটা অসাধারণ, আপনার কোনো বই খুলে যাবে না, ছিঁড়ে যাবে না, পড়ে যাবে না। পেজ ঝকঝকা এবং টাইপগুলো সব ঝকঝকা, ঠিক আছে? এটা বাংলাদেশের যে কোনো জায়গায় বহন করতে পারবেন সহজে। অফিসে যাচ্ছেন আপনি এটা নিতে পারবেন, রিক্সায় যাচ্ছেন নিতে পারবেন, গাড়িতে যাচ্ছেন, বিমানে যাচ্ছেন, যে কোনো জায়গায় বহন করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।